মুসলমান দেখে বুঝতে পারছে তো অনেকক্ষণ দেখার পরে পনেরো বিশ মিনিট পর ঠাকুর মাসাই নিজে চলে এসেছেন পন্ডিতজি এসে যে বাবা কিছু বলতে চাচ্ছ আমি তো ঠাকুর আসলে আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই যদি আপনি সময় দিতেন তাহলে কিছু কথা বলতাম উনি তখন মানে আমাকে এড়িয়ে যেতে চাচ্ছেন উনি তো বলছে বাবা দেখো আজকে এখন ব্যস্ত আছে সামনে শরীর উৎসব আছে এখন কথা বলা সুযোগ হবে না আজ তাহলে কবে আসবো তুমি দুই তিন দিন পরে এসো আচ্ছা আচ্ছা দুই তিন দিন পরে আসবো ঠিক তিন দিন পর আবার মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি পাঁচিল আছে মন্দিরে আমি পাঁচের এই সাইডে উনি আছেন মন্দিরের ভেতরে উনি আবার লক্ষ্য করছেন যে হ্যাঁ আমি চলে এসেছি উনি অনেকক্ষণ পরে এসে বলছে বল কিছু বললাম উচিত আপনি তিন দিন পরে আসতে বলেছিলেন যে ওই দিন আসলাম বলছি বল কি বলতে চাই একটু দ্রুত বলো কারণ দেখছো মুসলমান মন্দিরের সামনে দাঁড়িয়ে রাস্তার ধারে মানুষ যাচ্ছে সবাই তাকাচ্ছে কী ব্যাপার মৌলভিয়ার ঠাকুর এক জায়গায় মানে এটা তো সচরাচর খুব কম হয় তো যখন এরকম সিন হয়েছে তো উনি তখন বলছেন যে বাবা তুমি কি বলতে চাও বলো আর যে ঠাকুর সময় লাগবে আমার একটু লম্বা সময় লাগবে যে বাবা অত সময় তো বের করা সম্ভব নয় তখন আমি আবার চিন্তা করলাম যে এইভাবে ডাল গুলবে না ঘিও উঠবে না আঙ্গুলটাকে পাকাতে হবে আমি তখন বললাম যে দেখুন ঠাকুর মশাই আমার বাবা প্রথমে হিন্দু ছিল তারপর তিনি মুসলিম হয়েছেন তা আমার জানার আগ্রহ আমার বাবা কেন হিন্দু ধর্ম ত্যাগ করে দিয়ে তিনি ইসলাম গ্রহণ করলেন এই জানার আগ্রহ সত্য অনুসরণ করতে আপনার কাছে আমি এসেছি যদি একটু সময় দিতেন উনি এই কথা শুনেছে বাবা তাই নাকি আচ্ছা জি হ্যাঁ ও যে আসো ভেতর আসো উনি মন্দিরের গেট খুলে দিয়ে মানে ব্যারিকের গেট খুলে দিয়ে আমাকে ভেতর ঢুকিয়ে নিয়েছে মন্দিরের উপরে উঠতে বললো আমি না উপরে আর যাচ্ছে না এই মন্দিরে যে ধাপি আছে ধাপিতে বসি অনেক লম্বা ধাপি তারপরে মন্দিরগুলো হয় অনেক লম্বা তো আমি মোটামুটি ওই ধাপিতে এসে বসলাম তারপর পরপর ধাপি ওজন না ভাই সিঁড়ি শ্রী বোঝেন নাকি তো ওইখানে বসেছি আমরা দুজন মন্দিরের একদম ইসেই পরে তিন দিন গিয়েছিলাম তারপরে ওনার কাছে ও পন্ডিতের কাছে ওকে দাওয়াত দিব ইসলামের তো তিন দিনের মধ্যে আজকে যে মন্ত্রটা প্রথমে পাঠ করেছি ওই মন্ত্র অংশ নিয়ে আলোচনা করছিলাম আমি পন্ডিতজিকে বললাম পন্ডিতজি আমার পিসিমা এখনো তারা হিন্দু আমার বাবা জেঠা জেঠি যা আছে সবাই এখনো হিন্দু আমি এটা মিথ্যা কথা বলেছি এমনটা নাই ভাবেন না যে উনার কথা বলার জন্য মিথ্যা কথা বলেছি আসলে আমরা হচ্ছে ফার্স্ট জেনারেশন মুসলিম প্রথম আমরা আমার আব্বার চার ভাই তিন বোন সব এখনো হিন্দু সবাই তো আমি তখন বললাম যে ঠাকুর সে পিসিমা যখন মাঝে মাঝে বাড়িতে আসে তো একটা কথা প্রায় বলে যে আপনাদের নাকি একটা অবতার আসবে শত্রুকে ধ্বংস করতে এই কথাকে ঠিক উনি তখন বলছে বাবা হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিক কথা ঠিক একজন অবতার আসবে আচ্ছা নাম কি তার উনি বলছেন যে ওই অবতার নাম হচ্ছে কলকি অবতার আচ্ছা কলকি অবতার আচ্ছা ঠাকুর কবে আসবে বলছে এখনো অনেক পরে আসবে কলিযুগের শেষে আসবে কলিযুগ অনেক পরে আসবে আমি তখন বললাম যে অবতার যদি আসে পৃথিবীতে ধরুন এখন যদি অবতার চলে আসে প্রায় সাড়ে সাতশো থেকে আটশো কোটি মানুষ প্রায় আটশো কোটি মানুষের মধ্যে কলকে অবতার কিভাবে চিনবেন আপনি যেটা আপনাদের অবতার বলছে বাবা শাস্ত্রে অনেক কথা লেখা আছে তাকে আমরা চিনতে পারবো অবশ্যই চিনতে পারবো মানে আমি তাকে বারবার প্রশ্ন এই জন্য করছি উনি যদি উত্তর দিয়ে দেন আমার আলোচনা করতে সুবিধা হবে এখন ও যদি মূর্খ হয় নাই জানে ওর কথা বলে কাজ হবে তো যত বলবে উত্তর দেবে আমাদের সহজ হয়ে যাবে আমি তখন তারপরে বললাম যে ঠাকুর মশাই এই আটশো কোটি মানুষের মধ্যে বুঝবেন কিভাবে বলছে বাবা শাস্ত্রে লেখা আছে আমি যে কি লেখা আছে উনি তখন বলছেন যে আমাদের অবতার যখন আসবে তার হাতে একটা তরবারি থাকবে তরবারি সোর এস ডব্লিউ আর ডি সোর তবে থাকবে খোংরা আর তিনি আসবেন উট অথবা ঘোড়ার পিঠে চড়ে আমি তখন বললাম যে ঠাকুরমশাই তাই আজ কেন আসবেন বলছি শত্রুকে ধ্বংস করতে আমি তখন একটু মাথা নিচু করে বললাম ঠাকুরমশাই মানে কেমন যেন একটা লাগছে বলছে কেমন লাগছে তো উনি তখন বলছি যে আপনি বললেন যে কলকি অবতার আসবে দুনিয়ার শত্রুকে ধ্বংস করতে মেনে নিলাম কীভাবে ধ্বংস করবেন হাতে থাকবে তরবারি তো আজকে কি তরবারির যুগ বলেন আজ তরবারির যুগ বলছেন এখন আসেনি আসবে ভবিষ্যৎ তো ভবিষ্যৎ এখন তো এমন এমন মিসাইল উঠেছে আরে সর্বনাশ এমন এমন মিসাইল উঠেছে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে যদি এখানে সুইচটি পাওয়া যায় মিসাইল মেরে একটা দেশকে উড়িয়ে দিবে তো আপনার যদি কলকাতা তরবার নিয়ে ঠং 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 করতে করতে চলে আসে আর শত্রু কাছে যদি মিসাইল থাকে একটা সুইল মারলে কলকে ওটার কত দূর যাবে ও ধ্বংস করবে কি আচ্ছা এটা তো যুগের সঙ্গে যাচ্ছে না তরবারের যুগ নাকি এখন আমি তখন বলছি তাহলে কি ধর্মগত ভুল আছে না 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 বাবা ধর্মগত ভুল থাকতে পারে না আচ্ছা তাহলে মানে আমরা বুঝতে ভুল করছি তাই না ওই না তুমি ঠিকই বলছো আমরা বুঝতে পারছি না বা কি স্বীকার করে ধর্মগত ভুল আছে বলছি আমরা বুঝতে তাহলে ভুল করছি আর বললাম যে আপনি বললেন যে উট বা ঘোড়া এই জাতের কিছু পরে চেপে কলকাতার আসবে তাই তো এখন কি উটের যুগ ঘোড়ার যুগ ঠকম ঠকম ঠাকাম করে যাবে আরে গোটা বিশ্বের জুগতে এখন এমন এমন রকেট বের হয়েছে মাত্র আড়াই ঘন্টা গোটা বিশ্বজাত্র ভ্রমণ করে ফেলে তো এই গোটা বিশ্বের যদি সন্ত্রাসীকে ধমন করতে কলকাতার আসে তাহলে এই ঘোড়া দিয়ে কাজ হবে আপনি ঘোড়া নিয়ে যাবেন না ট্রেন দিয়ে উড়ে দিয়ে চলে যাবে তো এটা তো যুগের সঙ্গে যায় না এই ভবিষ্যৎবাণী গুলো দেখে মনে হচ্ছে যে প্রথম ভবিষ্যৎ বাণী আপনি বলছেন কলকাতা আসবে কিন্তু এগুলো সঙ্গে যায় না। দেখুন বাবা এই শাস্ত্রীয় বাক্যগুলোকে এই অনেক গভীরে প্রবেশ করতে হবে ওই যে রবিশঙ্কর ডাক্তার জাকির নায়ককে বলছিল না ঢাই এক প্রেমকে কে পারে সে পণ্ডিত জাকির নায়ক সাহেব তিনি অনেক কথা বলেছেন ওই যে বারবার ঘুরে ফিরে একই কথা ওই ধরনেরই কথা গভীরে প্রবেশ করতে হবে ঠাকুর মশাই এই মন্ত্রের আমার কাছে একটা ব্যাখ্যা আছে যদি শুনতে চান অভয় দেন তাহলে বলতে পারেন উনি তো বলছে বাবা কি ব্যাখ্যা তুমি বলো তাহলে আচ্ছা আপনি বলছেন কলকিবতর আসবে ভবিষ্যতে আর আমার মনে হচ্ছে আপনাদের এই কলক্যবতর অলরেডি চলে এসেছে চলে এসেছে মানে কেসে ব্যক্তি আচ্ছা আমাদের নবী মোহাম্মদ রসোল্লাহ সাল্লাম তোমাদের নবী আমাদের হতে যাবে কেন আমি বলছি আমাদের নবী তিনি তরবারি দিয়ে যুদ্ধ করেছেন জীবনে পঁচিশ খানা করেছে কি করে কথা বলে পঁচিশ খানা যুদ্ধ করেছে পঁচিশ মদিনা সব জায়গায় গিয়েছেন ওনাকে যখন এই কথা বললাম তখন বলছে যে বাবা আসলে তোমাদের নবী করেছে ঠিক আছে বুঝলাম কিন্তু এই ভবিষ্যৎবাণী তো তার জন্য করা হয়নি আমি তো বলছি দেখেন আপনার এই ধর্মীয় গ্রন্থকে যদি সত্য মেনে নেই তাহলে মানতে হবে যে এই ভবিষ্যদ্বাণী আজকে দেড় হাজার বছর পিছনে চলে যান তবে ভবিষ্যৎবাণী পূর্ণ হতে পারে নচে পারে না ভাই এখন তরবরের যুগ আসবে কি মনে করছে তরবর আসবে এখন তো এ এ এ আই আই চলে চলে এসেছে এসেছে না ভাই আর্টিফিশিয়াল বাবা তোর মানে বাকি আর কিছু নেই মানে এই যখন চলে এসেছে মানে হাতে তখন বাকি আর কিছু নেই মানে গোটা দুনিয়া মানে হাতের উঠে সেকেন্ডের মধ্যে চলে আসে ভাই চেয়ার ভাই যান আগে ভাবতাম যে গুগল আমি বলেছিলাম গুগল হচ্ছে আল্লামা গুগল হাফেজ কিন্তু এখন চেয়ার জিবিটিকে কি টাইটেল দেবো ভাই মানে গুগলের চাই তো ভয়ঙ্কর চেয়ার জিবিটি গুগলে যদি কিছু সার্চ করেন বিভিন্ন লিঙ্ক শেয়ার করে চেয়ার জিবিটি যা প্রশ্ন করবেন ঠিক উত্তরটা বের করে দিয়ে দেয় দেয় না ভাইজান মানে ইয়ে আবার কত বড় মুক্তি কি বলবেন মানে আল্লামা চেয়ার জিবিটি রহিমা না হাফেজ মানে আল্লাহ যেন চেয়ার হেফাজত করে ফিতনা থেকে যেন আমাদেরকে রক্ষা করে তো এখন তার এই যে যুগ যা যুগ এই যুগে কখনোই সম্ভব নয় যে তরবরি আবার ফিরে আসবে এখন তো অত্যাধুনিক আধুনিক যন্ত্র চলছে যেন এই কথা বললাম ঠাকুরমা মাসে তখন বলছে না বাবা এটা মানতে পারবো না যে আমাদের অবতার তোমাদের নবী হয়ে যাবে আমি তখন বললাম যে ঠাকুরমা মাসায় এই কলক অবতার নিয়ে বেশ কিছু আমার পড়াশোনা আছে যদি জানতে চান বা অভয় দেন তো বলতে পারি ওদের ঠিক আছে বলো তা আমি দেখলাম যে লোকটা আসলে পণ্ডিত অমুসলিম হলেও সে কথা শুনতে চাচ্ছে আমি তখন বললাম

विनाशाचाय दुष्कृतम धर्म संस्था प्रथायाय युगे युगे কৃষ্ণ বলছেন যখন ধর্ম মধ্যে অধর্ম নিমে আসবে মানুষ পা পন্না উত্তর মধ্যে নিমজ্জিত হয়ে যাবে ওই সময় স্বয়ং স্রষ্টা একজন অবতার পাঠান কেন পারিত্রাণ আই ভালো মানুষকে রক্ষা করতে বিনাশা চাই দুষ্কৃত খারাপকে ধ্বংস করতে ধর্ম সঙ্গে থায়া আর ধর্মকে প্রতিষ্ঠা করতে সম্ভাবমি উগে উগে ঈশ্বর প্রত্যেক যুগে একজন অবতার পাঠায় তার মানে বোঝা গেল অবতার কেন আসে ধর্মকে প্রতিষ্ঠা করতে শিল্পবিদাতকে উৎখাত করতে এটা গিতার মধ্যেও স্পষ্ট লেখা আছে সেটা আছে সাংস্কৃতিতে যদি আমরা এটা অনুবাদ করি ইসলামে তাশদে অনুবাদ এটাই হবে যে শিরক বিদাতকে উৎছেদ করতে ধর্মকে প্রতিষ্ঠা করতে আল্লাহর যুগে যুগে নবীদেরকে প্রেরণ করেন আমি যখন এই মন্ত্র পাঠ করেছি আর মন্দিরে বসে আলোচনা করছি পাশে দেখছি মন্দিরে অনেকগুলো গ্রামের মেয়েগুলো উঠে বসে আছে অনেক গ্রামের মানে সব থাকিমা মানে বয়স্ক সব এসে বসে আছে আমরা বসে আলোচনা করছি ওর মন্দির ওই চারিদিকে গোল হয়ে গিরা আছে অল্লা আল্লাহ কসম করে বলছি মিথ্যা বলছি না আমি যখন মন্ত্র পাঠ করছি তারা মন দিয়ে শুনছে তো মহিলাগুলো পাশে গল্প করে বলছে এ পন্ডিতজির বাড়ি কোথায় মানে মন্দিরের যিনি পুরোহিত এই পন্ডিতজির বাড়ি কোথায় যখন এই কথা বলেছে তখন ওই পণ্ডিত বসে তখন বলছে যে ইনি আসলে পণ্ডিত না ইনি ইনি ঠাকুর নয় ইনি একজন মুসলমান উনার তখন অভাব বলে রে মুসলমান মানে এরকম করে মন্ত্র করছে অনেক আলোচনা আমি ঠাকুর মাসি বলেন যে ঠাকুর মশাই কলকি পুরাণ দ্বিতীয় অধ্যায় মন্ত্রমা চার যে কলকি অবতার আসার কথা বলছে মন্ত্র তো বলছে চতুর্বি ভাত্রি ভীর এবং কালী স্বামী খায়ন এই কল্কি অবতারের চারজন বন্ধু থাকবে ভাত্রি ভীদ এবং চারজন ভাই থাকবে কালী কালেক খায়ন যারা শত্রুকে ধ্বংস করতে সহযোগিতা করবে আমি চারজন কার কথা বলছে হজরত আবু বাকার ওমার ওসমান আলি চার খলিফার কথা বলছে আপনার কলকি পুরাণে এটা লেখা আছে উনি তখন বলছে বাবা এই চার খলিফার নাম আমরা জানি কেন ইতিহাস বইয়ে কমপক্ষে হলে পড়েছে আমি তখন বলছি যে কলকি অবতারের বাবার নাম মায়ের নাম তার জন্মস্থান তিনটে শাস্ত্রের মধ্যে মজুদ আছে ভাগবত পুরাণ অধ্যায় বারো শ্লোক নম্বর থেকে কুড়ি পর পর বলা হয়েছে শাম্বালা বিষ্ণু যশস্য গৃহ প্রদুর্ভাব মহাম শু মাতার মাতার বিভকন্যা দায়ী নিতান নিদেশ কলিকতায় জন্মগ্রহণ করবেন সাম্বালা শহরে বিষ্ণু যশস্য গৃহ বিষ্ণু যশার গৃহে সুমাতান মাতারি তার মায়ের নাম সুমতি কয়টা জিনিস পেয়েছি বলেন তো বাবার নাম মায়ের নাম জন্মস্থান আমি তখন ঠাকুরজিকে বললাম যেখানে বলছে সাম্বলা শহরে তো সাম্বালার শহর কোনটা সাম্বালা মানে কী সাম্বাদের সংস্কৃত শব্দ বাংলা মানে করলে কি হবে শান্তিতে পরিপূর্ণ একটা জায়গা বা স্থান আরবি করে দারুল আমান সুরাতিন আয়াত নাম্বার 4 এবং 5 আল্লাহ বলেন ওয়াহাজাল বালাদিল আমিন শান্তি নগরীর কসম মক্কা হচ্ছে শান্তিতে পরিপূর্ণ জায়গা সংস্কৃত করেন সাম্বালা বিষ্ণু যশস্য গৃহ তার বাবার নাম হয় বিষ্ণু যশা বিষ্ণু যশা মানে বিষ্ণু মানে ঈশ্বর যশা ইয়াস থেকে মানে দাস মানে ঈশ্বরের দাসের ঘরে তার জন্মগ্রহণ হবে আমাদের নবীর পিতার নাম কি বলেন তো চিৎকার মেরে আব্দুল্লাহ আবদুল্লাহ মানে আল্লাহর গোলাম আল্লাহ দাস সংস্কৃত বলছে বিষ্ণু যশা আরবি করেন আব্দুল্লাহ আমি যখন এই কথা বলেছি ঠাকুর মাসে দেখছি উনি আর কোনো কথা বলছেন না আরে ঠাকুর মাসে আপনার কি মনে হচ্ছে এই যে ভবিষ্যৎবাণীর শাস্ত্র বলছে প্রত্যেকটা ভবিষ্যৎ আমাদের নবীর সঙ্গে মিলে যায় উনি তখন বলছেন যে বাবা তোমার কথা যুক্তি আছে উনি এখন ঈর্স্বর করছেন অস্বীকার করছেন না তোমার কথা যুক্তি আছে এই স্বাস্থ্য গভীর ভাবে আমাদেরকে দেখতে হবে তারপরে বলছে বাবার নাম হলো মায়ের নাম বলছে সু মাতান মাতার তার মায়ের নাম সুমতি সুমতি মানে শান্তিময় অচঞ্চল ভাই বলেন তো আমাদের নবীর মায়ের নাম কি ছিল আমি না বাংলা মানে দেখেন নাম শা আরবি আব্দুল্লাহ মায়ের নাম সুমতি আরবি আমিনা জন্মস্থান সাম্বালা আরবি দারুল আমান মত্তা চার তিনটে বেড়ে গিয়েছে কি যাই নাই আমি তখন যে এই সমস্ত গুলোর দীর্ঘ আলোচনা আলোচনা যখন প্রায় শেষ লগ্নে উনি তখন বলছে বাবা ধরে নিলাম যে তোমাদের নবীর ব্যাপারেই বলছে তো এত আরবি সংস্কৃত বাংলা না করে তোমার নবীর নামটা যদি ডাইরেক্ট আমাদের শাস্ত্রে থাকতো তাহলে তো আমরা হিন্দু সনাতন সবাই তোমাদের নবীকে অবত হিসেবে মেনে নিতাম আমি তখন বললাম যে ঠাকুর মশাই আপনার কাছে কোনো শাস্ত্র আছে মন্দিরে বলছে যে আছে ভাগবাদ পুরাণটা আছে আচ্ছা যা নিয়ে আসেন উনি মন্দির থেকে ভাগবাদ পুরাণটা নিয়ে আসলেন দেখছি যে ভগবত পুরাণ এত মোটা গীতা সম্ভবত ছাপানো ছিল তো কমপক্ষে আমার মনে হলো উনিশশো পঞ্চাশের পরে ছাপানো একদম হালকা ওয়েট বইটার দাম মানে প্রিন্ট আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম যে দুই টাকা কি দেড় টাকা এরকম দাম মানে পঞ্চাশ বছর আগেকার দু যদি বারো তেরো হয় ষাট বছর আগেকার আমি তখন বললাম যে ঠাকুর মশাই এই ভাগবত পুরাণের দ্বিতীয় অধ্যায় মন্ত্র সংখ্যা ছিয়াত্তর যেটা গীতা প্রেস আছে পদ্মপুর থেকে থেকে নেওয়া হয়েছে ওটা একটু দেখে দেখেন তো কি লেখা আছে দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর উনি তো ওর সঙ্গে সঙ্গে নিয়ে ভাগবত পুরাণটাকে এইভাবে তিনি খুলছেন দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর খুলে তিনি ধরে আছেন আমি তখন একটু পরে বলছি ঠাকুর মশাই পেয়েছেন মন্ত্রটা উনি কোনো কথা বলেন না আবার একটুবার বলি যে ঠাকুর মশাই মন্ত্র পেয়েছেন উনি কিছু বলছেন না আবার বলেন ঠাকুর দিচ্ছি উনি তো বলছেন যে রুহুল ভাই এই মন্ত্রটি এখানে ছিল আমি এতদিন ধরে ছিয়াত্তর পৃষ্ঠ নম্বর তেরো লাইন নাম্বার একুশ থেকে ছাব্বিশ ডান দিকে আছে আমার চোখে ভাসছে এখন একদম ডান দিকে আছে ভাগবত পুরাণে আঠারো হাজার শ্লোক বারোটা স্কন্ধ

যখন এই মন্ত্রটা যখন বের করে দেখিয়ে দিয়েছি ঠাকুরের সাঁওছে ঠাকুর সাহি এবার আপনার কি ধারণা উনি তখন দেখছি যে তার চেহারাটা যেন কেমন একটা হয়ে গেল তারপর আমি ভাবছি উনি এখন মুসলমান হয়ে যাবে মানে আমারও দাওয়াতের যতবার বেড়ে গেছে আমিও চাচ্ছি যে আরো হইউ ওনাকে আমি তখন ভবিষ্যৎ প্রাণ থেকে এটা দেখাচ্ছি লিঙ্গ ছেদ আশি নামা সুস্থি ধার হচ্ছি ভবিষ্যতে যেন মামা এই ব্যক্তি থাকবে লিঙ্গ ছেদন করা বাংলা বলবো নাকি শিকাহি নামা তার পেছনে জল থাকবে না বিষ্ণু ঠাকুরা দেনে জল টিকে বিছনে উচ্চ লাপি উচ্চ সেরা হববান করবে আল্লাহু আকবার আল্লাহ আজান সর্ববোধছি সমস্ত কিছু খাবেস্য করে মাংস খাবে না পঞ্চঘর দশমানিতা সে যখন পবিত্র তর্পণ ঠিক তিন দিন কি 7 দিন এরকম কিছু হবে প্রায় এক সপ্তাহ পরেই সম্ভবত ঠাকুর মশাই দেখছি আমি তাকে ফোন করেছি ফোন করে বলছি পণ্ডিতজি কেমন আছেন ভালো আছেন উনি তখন বলছেন রুমাবিন ভাই আপনি আমাদের মন্দিরে আসেন না আমি তখন বলছি যে পন্ডিতজি কেন কি সমস্যা কোনো প্রবলেম হয়েছে মানে আমার কোনো কথায় আপনি আঘাত পেয়েছেন বা আপনার প্রতিবেশী কেউ কিছু বলেছে কেউ খারাপ মনে করেছে যদি আমার কোনো কথা যদি অনুভূতিতে আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন আমি আপনাকে আঘাত দিতে চাইনি উনি আসলে তা আসলে তুমি যখন তোমাদের ইসলাম ধর্ম সম্পর্কে আমাকে বলো তখন আমার মনে হয় যে তোমার ধর্মটাই ঠিক আর আমি যখন ভক্তি করি আমার মন মানে মন লাগে না মানে ইখলাস চলে যায় মানে আমাদের ভাষায় ইখলাস চলে যায় মানে আমাদের আমার কোনো মানে নিষ্ঠা থাকে না আমি তখন বুঝতে পারলাম যে তার হৃদয় অন্তত স্বীকার করে নিয়েছে আমি যে তুমি আর মন্দিরে এসো না আমি বলছি যে ঠাকুর ঠিক আছে কোন সমস্যা নেই আমার দায়িত্বতে এটাই ছিল সত্য পৌঁছে দাওয়া ফাজাকির ইন নামতা মুজাককির লাস্তা আলাই হেনবি আপনার কাজ সত্য দাও পৌঁছে দাও দর্শিয়া কুড়ি এবং একুশ নম্বর আহ আমি ঠাকুর সাহিনী বললেন ঠাকুর সাহ

আমার দায়িত্ব শেষ আপনার যা মন চাই আপনি তাই করতে পারেন কলিল পরে ক্ষতিগ্রস্ত হবেন উনি তখন বলছেন ঠিক আছে বাবা তাই বলে তিনি ফোনটা রেখে দিলেন তারপরে মোটামুটি মানে দুই তিন বছর তার সঙ্গে আমার রাস্তায় দেখা হতো মানে একই রাস্তায় যাওয়া আসা যেন যেতাম ঠাকুর সে দেখালো ধরতে বলতে ঠাকুর মাসে কেমন আছেন আর উনি বলতেন হরে কৃষ্ণা এই হারে কৃষ্ণ বলে হাত থেকে উঁচু করে দিল আমি হাত থেকে উঁচু করে দিলাম উনি চলে গেলেন আমি এই গেলাম আর দেখতে পাই না মন্দিরে মনে তিনি আর দায়িত্ব শিল্লেন অন্য চলে গেছেন তো আমি এই আলোচনা থেকে তাকে যেটা বোঝানোর চেষ্টা করেছিলাম জান্নাত যদি কোনো সনাতনী হিন্দুরা যদি যেতে চাই নবীর আনুগত্য ছাড়া জান্নাত যেতে পারবে না কেন বলেন তো

তো আমি যেটা দেখি তাদের মানে শাস্ত্রগুলো পড়ে যে এই ব্যক্তি অন্য কেউ না এটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের কথাই বলেছে তো হিন্দুরা যদি জান্নাত যেতে চাই স্বর্গ যেতে চাই মাথ্য বৈকুণ্ঠ ধামে যদি যেতে চাই কার অনুগত্য করতে হবে কার কার বলেন একজন ব্যক্তি মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম তার আনুগত্য ছাড়া কোনো অমুসলিমের জান্নাত যেতে পারবে না বাইবেলের কথা কোন বাদই দিলাম ইহুদি ধর্মগ্রন্থ আলহামদুলিল্লাহ আমার একটা ডিবেট আছে ইউটিউবে চলে যাবেন বাংলাতে লিখবেন ব্রাদার রাহুল হোসেন ফারসাস পার্থ দাস গুপ্তা ডিবেট মুসলিম বনাম খ্রিস্টান মহব্বত সে ভবিষ্যৎ বাণী একদম ঘন্টার ডিবেট করেছেন খ্রিস্টান পন্ডিতের সঙ্গে কে কে দেখেছেন ব্রাতলেন্দ দেখি দেখেছেন না 마শাআল্লাহ দেখবেন ওই খ্রিস্টান ও দাবি করেছিল যে আল্লাহর নবীর ভবিষ্যৎ তাদের বাই বাইবেলে নাকি নাই আমিই বলেছিলাম আছে এই জন্য বাইবেলের যে মূল ভাষা কুই ভাষা বলেন তো ভাইজান কি ভাষা হিব্রু আমি হিব্রু সে সময় জানতাম না যখন ডিবেট হবে তখন আল্লাহ নবীর যে ভবিষ্যৎবাণী হিব্রু বাইবেল আছে ইংলিশ বাইবেল খুঁজতে আপনি সেভাবে পাবেন না কেন ইংলিশে ট্রান্সলেশন করে ফেলেছে আমি ওই শেখার জন্য মানে ডিবেটের জন্য আমি হিব্রু ভাষা প্রায় আড়াই থেকে তিন মাস ধরে আমি চর্চা করে চর্চা করে অন্তত রিডিং পড়া শিখেছিলাম যে হিব্রু যেটা আল্লাহ ভবিষ্যৎবাণী আমি হিব্রু বাইবেল থেকে বের করে দেখাতে পারি সেই সময় উনচল্লিশ হাজার টাকা খরচ করে লন্ডন থেকে হিব্রু মূল টেক্সট হিব্রু বাইবেল থেকে কিনে এনেছিলাম একটা বই থার্টি নাইন থাউজেন্ড

দেখবেন দীর্ঘ তিন ঘন্টার আলোচনা খ্রিস্টানদের গির্জাতে গিয়ে ওটা তাদের গির্জাতে এটা দেখুন হিন্দুদের আর আরেকটা ডাইরেক্ট তাদের গির্জার মধ্যেই তিন ঘন্টা আলোচনা ডিবেট করে প্রমাণ করা হয়েছে যে বাইবেলের মধ্যে তার নাম মোহাম্মদ সাল্লাম মুসলমান আমরা গুরুত্ব বুঝতে পারলাম না আমরা পীরকে ধরে বসে আছি মাঝারের ইমাম হানাফি সাফি মালিক তাকে ধরে বসে আছি একে ধরে ওকে ধরে বসে আছি মূল ব্যক্তিকে আমরা ছেড়ে দিয়েছি আল্লাহ সুবানা তুমি বুঝা তৌফিক দান করো সকলে বলি আমিন আমিন আল্লাহ যে কথা বললাম এটা মুসলিমদের কল্যাণের চাইতে এই বার্তা বলে এই কথাগুলো অমুসলিমদেরকে তাদের হৃদয়ে ইমানের নূর দান তুমি করো সকলে বলি আমিন